الحمد لأهله والصلاة لأهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى. وقال أيضا: ولكم في القصاص حياة يا أولي الألباب لعلكم تتقون. প্রিয় সুধী, আমরা সকলেই জানি ইসলামের একটি চিরসত্য বিধান হল কেসাস। সুতরাং আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করে দিয়েছেন, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, হত্যার ক্ষেত্রে আল্লাহ তাআলা কিসাস নেওয়াকে ফরজ করে দিয়েছেন। আজকে আমরা কিসাসকে ভুলে যাচ্ছি, আজকে আমরা কিসাসকে ভুলে যাচ্ছি, যার কারণে আজকে আমাদের মাঝে থেকে হীরার ন্যায় সোনার চেয়েও দামি দামি মানুষকে আমরা হারিয়ে ফেলতেছি। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। কিসাসের মধ্যে রয়েছে তোমাদের জন্য হায়াত। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা বলে দিয়েছেন কিসাসের মধ্যে হায়াত রয়েছে। আজকে আমরা কিসাস নেওয়াকে ভুলে গিয়েছি, যার কারণে আজকে আমাদের মধ্যে থেকে উসমান হাদি ভাইকে আমরা হারিয়ে ফেললাম। তারপরও আজকে কোনোদিন তার বিচার এখনো হয় নাই। প্রিয় উপস্থিতি, আজকে যদি এই বাংলার জমিনে কিসাস নেওয়ার বিধান থাকতো, তাহলে উসমান হাদি ভাইয়ের খুনি তাকে খুন করার সাহস পেত না। প্রিয় উপস্থিতি, আজকে আমরা আল্লাহ তাআলার দেওয়া যে বিধান, এই সমস্ত বিধানকে আমরা ছুঁড়ে ফেলে দিয়েছি। এই সমস্ত বিধানকে যদি আমরা আঁকড়ে ধরতাম, তাহলে আমাদের দেশের এই অবনতি হতো না। একটা আলোচনার বিষয় থেকে যায় যে আল্লাহ তাআলা বললেন যে ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, কিসাসের মধ্যে রয়েছে হায়াত। এটা কিভাবে সম্ভব? একজন মানুষের বদলে আরেকজন মানুষকে হত্যা করার নাম হলো কিসাস। তাহলে একজন মানুষের বদলে যদি আরেকজন মানুষকে হত্যা করা হয়, তাহলে সে তো মারাই গেল, তাহলে এর মধ্যে আবার হায়াত কিভাবে থাকে? তো এর ব্যাখ্যা এভাবে করা হয় যে একজন মানুষের বদলে যখন আরেকজন মানুষকে হত্যা করা হবে, তখন এই যে পরবর্তীতে যাকে হত্যা করা হলো, খুনিকে হত্যা করা হলো, এই খুনিকে হত্যা করা দেখে হাজারো মানুষ শিক্ষা নেবে যে না, কাউকে হত্যা করা যাবে না, যদি কাউকে হত্যা করা হয় তাহলে আমারও পরিণতি এভাবেই হবে। সুতরাং আমরা আল্লাহ তাআলার বিধানকে আঁকড়ে ধরবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।